আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটু বের হয়েছি, কিন্তু হঠাৎ করে চৈতির মনটা খারাপ। কি নিয়ে আমি জানি না, আমাকে বলে না এখনো কি নিয়ে মন খারাপ, কিন্তু সে চুপ করে আছে, কিছুই বলতেছে না আমাকে। তো আপনাদেরকে বলে কিনা দেখি, আমি একটু ট্রাই করি। বলো তো তোমার আজকে মন খারাপ কি নিয়ে, বলবা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে বের হয়েছি, আজকে আমাদের হলিডে। আমাদের বাসার পাশে একটা পার্ক আছে, ওইখানে আসছি। আসলে মন খারাপ না, আমরা দেশের বাইরে আছি, সবাই জীবনের তাগিদে এখানে ওখানে ছুটতেছি, কিন্তু আসলে পরিবার পরিজন রেখে আসলে থাকা, যতই ভালো নিজেরা থাকি না কেন, আসলে ভালো থাকাটা আসলে পরিবারকে নিয়েই। আসলে পরিবার বলতে যে শুধু আমরা দুজন এরকম আসলে না, আমার কাছে মনে হয়। আমি জানি না আপনাদের কাছে কি মনে হয়, হয়তো এক একজনের থিঙ্কিং এক এক রকম, এটাতে আসলে কেউ মন খারাপ করবেন না। আমার আসলে সবাইকে নিয়ে থাকতে খুব ভালো লাগে। সবাই বলতে সবাই, মা বাবা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সবাইকে নিয়ে থাকবো, শপিং করব। আসলে সামনে মাহে রমজান, ঈদ আসতেছে। দেখা যাচ্ছে যে আমি যখন দেশে থাকতাম তিন চার মাস আগে থেকেই শপিং শুরু করে দিতাম যে কার জন্য কি নিব। আমার ছোট ছোট অনেকগুলো দেবর আছে, তো ওদের জন্য চিন্তা করতাম যে মানে ওদের বয়স আবার এক একজনের এক এক রকম। সো এটা খুব আমার কাছে ইয়া ছিল যে আমি কার জন্য কি নিব, ওদের লাগবে কি না। সো আবার ওরাও বসে থাকে যা ভাবি কবে আসবে, আমাদের জন্য খেলনা নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, ওইটা নিয়ে আসবে। সো আমার জন্য এটা অনেক একটা, বিয়ের পরে এটা আমার জন্য একটা অন্যরকম বিষয় ছিল। আসলে সবকিছু
তুমি এখন মিস করতেছো সবাইকে, তাই তো? তো তুমি তুমি আসছো, তুমি এসেছো এখানে কয় বছর হচ্ছে?
সবচেয়ে মিস করতেছি আসলে।
ওয়ান প্লাস মানে দেড় বছরের কাছাকাছি হচ্ছে, তাই না?
হুম,
তো তুমি এখানে পড়াশোনা শেষ করছো, এখন মিস করতেছো। আমিও মিস করি সবাইকে, মিস করি না ঠিক তা না।
আমরা বিদেশে আছি, বিদেশের জীবনটা আসলে সুন্দর, কিন্তু আসলে মানুষ আমরা মানে ওই যে বলে না, আমরা যে কালচারে অভ্যস্ত সেই কালচার থেকে হঠাৎ করে ডিটাচ হয়ে গেলে মানুষের খারাপ লাগে। তো ওই খারাপ লাগাটাই হয়তো কাজ করে, এই আর কি। তবে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, হয়তো অনেকের ভালো লাগে, দেখা যাচ্ছে অনেকে সিঙ্গেল থাকতে, সিঙ্গেল লাইফ লিড করতে পছন্দ করে, অনেকেই এখন ওইভাবে থাকে। এটাতে কেউ মাইন্ড করবে না, আসলে আমি আমার চিন্তাগুলো শেয়ার করলাম, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমরা ইনশাল্লাহ অতি শীঘ্রই বাড়িতে যাব। তুমি সবার সাথে আবার দেখা করবে, সবার সাথে মিলেমিশে থাকবে।
হুম।
তবে হয়তো খুব বেশি দিন না, কতদিন পাবো, থ্রি উইকস বা ফোর উইকস, ম্যাক্সিমাম এক মাস ছুটি পাবো আমরা, সেটা তুমিও জানো।
এটাই আর কি বিদেশের সমস্যা, কারণ আমরা যারা দেশের বাইরে থাকি মানে আমাদের ছুটিটা আহ, মানে গোনা ছুটি আর কি। আহ, হয় না যে আমাদের মানে আনলিমিটেড কোনো ইয়া নাই, আমাদের হয়তো বিশ দিন পঁচিশ দিনের জন্য যেতে হবে, যে সময়টা আসলে খুব লিমিটেড আর কি, আর ওই সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। তারপরও
দেশে থাকতেও তো আমরা গেছি, আমরা দেশে থাকতে হয়েছে কি, ঢাকায় ছিলাম, যখন মনে পড়ছে বা খারাপ লাগছে তখন চলে গেছি, দু একদিনের জন্য হলেও গেছি। কিন্তু এখানে তো আসলে এইভাবে হয় না, এই জন্যই তো খারাপ লাগে, তাই না?
হ্যাঁ, তারপরও উম, ভালো লাগা কাজ করতেছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়তো যাবো, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আপনাদের সবার সাথে শেয়ার করব যখন যাব। আপনারাও দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি দেশে যেতে পারি, সবার সাথে দেখা হয়, মা বাবা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বোন সবাই সাথে যেন ভালোভাবে দেখা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।